Ölüm benim. Ben ölsem de, dava ölmez. Bu dava Allah'ın davası, babamın otağını başınıza mezarıyla geçecek. একজন প্রশ্ন করেছেন যে ইসলামিক ইতিহাস জানার অজুহাতে বিভিন্ন ধরনের সিনেমা যেমন আরতগুল গাজী তোকার এগুলো কতটুকু দেখা শুধু আসলে প্রথমত বিষয় হচ্ছে যে আমাদেরকে দিনই জ্ঞান অর্জন করা অথবা ইসলামের ইতিহাস এটি নির্ভীরযোগ্যভাবে ইত্যাদি জানা এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি যখন আপনি ইসলামের ইতিহাস জানবেন তখন আপনার মধ্যে আত্মমর্যাদাবোধ তৈরি হবে আপনার জাতি সম্পর্কে তখন আপনি ভালো করে জানতে পারবেন তখন ইনফেরিয়রিটি থেকে আপনি মুক্ত থাকবেন যে আপনার জাতি এটাই গোটা পৃথিবীকে শাসন করেছে গোটা পৃথিবীকে তারাই সভ্যতা শিখিয়েছে তারাই মূলত এখানকার ওভার রুলিং অ্যান্ড ওভার অথরিটি ছিল তারাই এই পৃথিবীকে আসলে শিক্ষা দিয়েছে তারাই সভ্যতা প্রদান করেছে তারাই এদেরকে নগরায়ন শিখিয়েছে তারাই এদেরকে শিক্ষা ব্যবস্থা জানিয়েছে তারাই এদেরকে আসলে মনুষ্যবোধ অথবা মূল্যবোধ শিখিয়েছে তারাই এদেরকে জঙ্গল থেকে ফিরিয়ে নিয়ে এসেছে এদেরকে সভ্য জীবনযাপনে তারা অভ্যস্ত করেছে এই তো সব কিছু যখন আপনি জানবেন যে বিজ্ঞানের মূলত যাত্রা শুরু করেছে মুসলমানরাই মানুষকে দর্শন শিখিয়েছে মুসলিমরাই মহাকাশ নিয়ে তারাই প্রথমে গবেষণা শুরু করেছে তারাই প্রথমত বিজ্ঞান এবং ম্যাথমেটিক্স মানুষকে জানিয়েছে অথবা সায়েন্স মানুষকে জানিয়েছে ইত্যোগে যখন আপনি জানবেন তখন আপনার দিলটি বা আপনার তখন নিজের ব্যাপারে নিজেদের ব্যাপারে কোনো ধরনের এই যে যেরকম আমরা বলছি হিন্নতা ইত্যাদি থাকবে না তখন আপনি ব্যক্তিগতভাবে আপনি অত্যন্ত আত্মবিশ্বাসে বলিয়ান আপনি হতে পারবেন এই জন্য আমাদের ইতিহাস সম্পর্কে জানা দরকার কিন্তু ইতিহাস জানতে গিয়ে আমরা যদি এমন কোনো কাজ করে ফেলি যেটি আমাদেরকে আবার হারামের দিকে বা অন্যের দিকে নিয়ে যাবে সেটি কখনো আমাদের জন্য বৈধ নয় সেটি এখন এই ধরুন সিনেমাগুলো এই সকল সিনেমার মাধ্যমে তারা ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাসগুলোকে তার প্রমোট করার চেষ্টা করছে কিন্তু সেখানে এমন অনেক সিন আছে যেখানে ধরুন নারীদেরকে দেখানো হচ্ছে এবং নারীদের পোশাকের মধ্যে যেই সরিয়া যে পোশাকের কথা বলেছে সেরকম পোশাক সেখানে নাই ইত্যকর অনেক জিনিস সেখানে আছে সেই কারণে এগুলো থেকে আপনারা জ্ঞান বা ইতিহাসের জ্ঞান অর্জন না করে আপনার সলিড বই মানে এর ব্যাপারে যেমন ওসমানী খেলাফতের ব্যাপারে যে সকল ইতিহাস নির্ভর যেই বইগুলো আছে সেগুলো আপনি দেখুন সেগুলো আপনার পড়ুন অলরেডি বাজারে এরকম অনেক সুন্দর সুন্দর বই আছে তার মাধ্যমে আপনার জ্ঞান অর্জন করুন ইনশাআল্লাহ